উভয় শিল্পীর ইকোটা কমান, ইকোটা বেড়ে গেছে। বন্দনা প্রার্থনা পর্ব শেষে কর্তাপক্ষ হতে আজকে আমাদেরকে এমনই একটি পালা দিয়েছে যে পালাটি আসলে অনেক কঠিন একটি পালা। কারণ কোনো পালার নাম যদি নির্ধারিত করে বলতো, আমাদের সেটার একটা গণ্ডি থাকতো, একটা সীমানা থাকতো, ওইটার মধ্যেই আমরা থেকে উভয় শিল্পী গান করতাম।
হ্যাঁ
কিন্তু এমন পালা দিছে, সব পালার চাইতে কঠিন পালা হইল এই মালজোড়া পালা।
হ্যাঁ, রাইট রাইট।
কারণ এটার দাড়ি কমা কোনো ফুল স্টপ নাই,
হ্যাঁ,
যেখান থেকে খুশি সেখান থেকে শিল্পী গাইতে পারে, যেখান থেকে খুশি সেখান থেকেই উভয় শিল্পী জিজ্ঞাসা করতে পারে। মানে এটা খুব কষ্টের একটা পালা। তা আমি তো খুব মানে ছোট, খুব চিন্তাই আছি আজকে সারাটা রাত যে কিভাবে কাটবে। তার কারণ আজকে আমার প্রতিপক্ষ বন্ধু দেখতেছি জবর, হ্যাঁ সেতা গরম গরম,
এটা গরম, হট হট হট।
কি ঠিক কইছি না?
হ্যাঁ, গরম গরম।
গরম না? প্রথম স্টেজে উঠা মানে যেই গান গাইলো, আসলে এটাই হচ্ছে কানন দেওয়ান। উনি এমন একটা গুণের অধিকারী, উনি যেভাবে গান করে, যত দ্রুত গান করতে পারে, আমি আমার চোখে দেখি না কাউকে এত তাড়াতাড়ি গান গাওয়া, এত তাড়াতাড়ি কথা বলা, কারণ এত স্পিডে তালের মধ্যে কথা বলে গান করে, এটা কিন্তু অনেক কঠিন একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেশিন মেশিন মেশিন।
একমাত্র উনার দ্বারাই সম্ভব সেটা।
হ্যাঁ হ্যাঁ
উনি যখন বলে আমি নিচ থেকে তাকায় থাকি, মানে কিভাবে যে বলতেই থাকে বলতেই থাকে।
হ্যাঁ,
এই জন্য ওনার প্রতি আমি শ্রদ্ধা রাখছি। তবে এখানে একটু কিন্তু আছে, প্রথম স্টেজে যেভাবে আমার উনি মানে কথা শোনাইলো, ভালো, এই কথার মধ্যে পজিটিভ সাইডও আছে, আবার নেগেটিভ সাইডও আছে।
আছে আছে। হ্যাঁ
কেমন? আমাকে বললেন যে জুলিয়া বেগম হচ্ছে মমতাজ বেগমের মেয়ে, ওনার গানের সন্তান।
হ্যাঁ,
মমতাজ বেগমের যিনি গুরু মাতাল কবি রাজ্জাক দেওয়ান, তার যিনি গুরু খালেক দেওয়ান সাহেব, সে হচ্ছে আমাদের কানন দেওয়ানের দাদা গুরু, ওনার দাদা। তা আসলে আমার গোড়া ঘরটা কিন্তু ওখান থেকেই।
শুরু। হ্যাঁ
উনিও যে মানে যে ঝাড়ের বাস, আমিও ওই ঝাড়েরই কনছি, বুঝাইতে পারছি?
হ্যাঁ, বোঝাইতে পারছো, বোঝাইতে।
দূরে কিন্তু না, একই জায়গার মানুষ।
হ্যাঁ
এটা উনি আমাকে দোয়া করছে, আমাকে প্রশংসা করছে, কারণ প্রশংসা করার জন্য ভালো একটা মনের দরকার।
অবশ্যই অবশ্যই।
প্রশংসা কিন্তু সবাই করতে পারে না।
পারে না।
যার মন ভালো, যার দিল ভালো, যার হৃদয় ভালো, সেই মাত্র একজনের প্রশংসা করতে পারে, সবার দ্বারা সম্ভব।
হ্যাঁ
কথা সত্য, কথা সত্য।
এই জন্য ওনার প্রতি আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ
কিন্তু একটা কথা যে কইছে, এই বাজায়ও না, রাখো।
হ্যাঁ
আপনাদের কি মনে আছে? হ্যাঁ রাইট, বোঝা গেছে ভবিষ্যতে কিছু একটা হবে না আপনি।
হ্যাঁ
বলে জুলিয়া বেগম মানে আমার মা মমতাজ বেগমকে একটু টার্গেট করেই বলেছে হচ্ছে মধুর চাক।
হ্যাঁ বলছে বলছে।
কি বলছে না যে মধুর চাক আমি খালি একটু খোসা দিমু আর আপনারা সবাই মধু খাইবেন।
হ্যাঁ
হ্যাঁ
জায়গা মতো খুঁজে দিতে হবো, জায়গা মতো, তাহলে তো আইব।
আচ্ছা, ভালো কথা কইছে, আপনাদের উপকার করবে, কারণ এই গরমের ঠান্ডার মধ্যে মধু খাওয়াটা অনেক উপকারী।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি বুঝলাম না যে কানন দেওয়ান সাহেব এই গানের পাশাপাশি এই যে মধুর চাকে খোসা দেওয়ার মানে এই ডিউটিটা কবে থেকে পালন করে?
হ্যাঁ
কি মধুর চাক তো কাটলে পরে ওটার মধু বের হয়, তাই না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওটা কিন্তু অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম করে মধুটা সংগ্রহ করতে হয়।
হ্যাঁ
কিন্তু সেটার মধ্যে খুসা দিয়ে এই যে মধু বের করার এই যে যে অভ্যাসটা, এটা উনি কবে থেকে যে শিখলো এটা আমি বুঝলাম না।
হ্যাঁ। বলার কামড় খাইলে বাঁচতো না, বলার কামড় খাইলে। হ্যাঁ
আপনারা শুধু ধৈর্য ধরে বসেন। এখন তো বেরোইছে যে মানে উনি মধু সংগ্রহ করতে পারে, আর একটু পর যে আরো কত কিছু পারে, অনেক কিছুই বাইরে হবে, আপনারা খালি থাকেন, হ্যাঁ অপেক্ষা করেন, এরপরে অনেক কিছু পাবেন আমি আশা রাখি, কারণ আমার মনে বলতেছে।
হ্যাঁ
ওই যে একটা কথা আছে কি, ওই মানুষের যখন সন্তান হয়, বিশেষ করে আমার মানে আমরা প্রতিটা মানুষই তো পৃথিবীতে আসছি মায়ের গর্ভের থেকে, তাই না?
হ্যাঁ
একটা মায়ের যখন সন্তান হয়, দেখবেন ওই দুই মাস কি তিন মাস থেকে শুরু হয় একদম মানে ওই সন্তানটা হওয়ার আগ পর্যন্ত আল্ট্রাসাউন্ড করে। কি করে না, যেটাকে আলট্রা বলা হয়, একটা একটা পরীক্ষা।
করে করে করে।
এটা একটা পরীক্ষা যে বাচ্চাটা কিভাবে আছে এটা দেখার জন্য, ওইটা আলট্রা করে সন্তানটা কিভাবে আছে জানার জন্য। তো আমি বৈশা বৈশা মোটামুটি কানন দেওয়ান আলট্রাসাউন্ড করে দেখলাম আজকে অনেক কিছুই উনি ঘটাবে, আপনারা খালি অপেক্ষা করেন।
হ্যাঁ
হ্যাঁ, বাহ বাহ বাহ। হ্যাঁ
যাই হোক, আমি সর্বপ্রথম যেহেতু দুইজনেই দেওয়ান বাড়ির, তো একটু বাইরে পরেই যাই, কারণ আমাদের কাছে তো অভাব নাই, আমাদের কাছে তো অভাব নাই। তাই আমি সর্বপ্রথমেই আজকে যেহেতু পালা নাই, আমি আমার মাতালের লেখা একটি গান দিয়ে আজকে শুরু করছি। দেখি তার পাশাপাশি আজকে কানন দেওয়ান কি রাখে।
হ্যাঁ।
শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে, শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে, ষোলো আনা দিবে বলে আজ দিলি না মানুষ, ষোলো আনা দিবে বলে আজ দিলি না। কেন রে মন সাধুর সঙ্গ নিলি না, কেন রে মন সাধুর সঙ্গ নিলি না।
শত শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে, শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে, চুলায়ানা দিবি বলে আজ দিলি না। কেন রে মন সাধুর সঙ্গ নিলি না, কেন রে মন সাধুর সঙ্গ নিলি না।
যার লাগিয়া এসেছ তারে কি আর দেখেছ, চোখ বুঝি খেয়েছ চোখে দেখো না ও মানুষ।
ওই ও যার লাগিয়া এসেছো তারে কি মন দেখেছো, চোখ দুটি খেয়েছো চোখে দেখো না।
যার
ও মনরে,
যার লাগিয়া এসেছ তারে কি আর দেখেছ, চোখ বুঝি খেয়েছ চোখে দেখো না।
ও আহা,
সরল প্রেম সাধনে পাঠাই তোরে এই ভুবনে,
ও চরণ প্রেম সাধনে পাঠাই তোরে এই ভুবনে।
সরল প্রেম সাধনে পাঠাই তোরে ভুবনে, কেন রে মন কাম রেনে হয়েছিস দে না তুই, কেন রে মন কাম রেনে হয়েছিস দে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলি না।
রে মন সাধুর সঙ্গ নিলি না। শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে, শত সাধনার বলে আসিয়া মানব কুলে ষোলো আনা দিবি বলে আজ দিলি না। কেন রে মন সাধুর সঙ্গ নিলি না, কেন রে মন সাধুর সঙ্গ নিলি না।
আমানতার মানবতায় এনেছিলি তোর মাথা, ভুলে গেলি কার কথায় তারে চিনলি না।
ও আমার মানবতা এনেছিলি তোর মাথা, ভুলে গেলি কার কথা তারে চিনলি না। ও রে
আমানতার মানবতা এনেছিলি তোর মাথায়, ভুলে রইলি কার কথায় তারে চিনলি না। দিলি মহাজনের মাথায় বাড়ি, লাভে গেল কমতি পড়ি।
ও মহাজনের মাথায় বাড়ি লাগে গেল কোটি পরি,
মহাজনের মাথায় বাড়ি, লাভে গেল কমতি পড়ি। কামসাগরে ডুবলো তরি, কামলে জাগে না মানুষ। কামসাগরে ডুবলো তরি, টানলে জাগে না। কেন রে মন সাধু সঙ্গ নিলি না, কেন রে মন
সাধুর সঙ্গ নিলি না। শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে শত দিবি বলে আজ দিলি না। কেন রে মন সাধুর সঙ্গ নিলি না, কেন রে মন সাধুর সঙ্গ নিলি না।
দিনারে দিন গেল দিন, বাকি মাত্র কয়েক দিন, একদিনও ভাবিলি না সেই দিনের ভাবনা।
ও দিনে দিনে গেল দিন, বাকি মাত্র কয়েকদিন, একদিন ভাবলি না দিনের ভাবনা। ও মনরে
দিনারে দিন গেল দিন, বাকি মাত্র কয়েক দিন, একদিনও ভাবিলি না দিনের ভাবনা। ওই দিনের আর কয়দিন বাকি, দেহ ছেড়ে গেলে পাখি।
দেহ ছেড়ে যাবে পাখি।
ওই দিনের আর কয়দিন বাকি, দেহ ছেড়ে গেলে পাখি। দেখবি রে সবই ফাঁকি, সবই ছলো না ভবে। দেখবি রে সবই ফাঁকি, সবই ছলো না। কেন রে মন সাধু
সাধুর সঙ্গ নিলি না, কেন রে মন সাধুর সঙ্গ নিলি না। শত সাধনার বলে আসিয়াই মানব কুলে, শত সাধনার বলে আসিয়াই মানব কুলে, ষোলো আনা দিবি বলে আজ দিলি না। কেন রে মন সাধুর সঙ্গ নিলি না, কেন রে মন সাধুর সঙ্গ নিলি না।
বনের পশু গরু ছাগলে বছরে দুই একবার মিলে, তুই দেখি মানব কুলের মানে রাখলি না।
ও বনের পশু গরু ছাগলে বছরে তুই একবার মিলে, তুই দেখি মানুষ কুলে মানে রাখলি না।
বনের পশু গরু ছাগলে বছরে দুই একবার মিলে, তুই বুঝি মানব কুলের মানে রাখলি না। ওরে মানুষ হইতে পশু ভালো, মানব জনম বৃথাই গেল।
ও মানুষ হইতে পশু ভালো, মানব জন্ম বৃথাই গেল।
মানুষ হইতে পশু ভালো, মানব জনম বৃথাই গেল। মানুষ কুলে জনম হইল, মরণ হইল না। ওরে মানুষ কুলে জনম হইল, মরণ হইল না। কেন রে মন
সাধুর সঙ্গ নিলি না, কেন রে মন সাধুর সঙ্গ নিলি না। শত সাধনার বলে আসিয়া এ মানব কুলে, শত সাধনার বলে আসিয়া এ মানব কুলে, ষোলো আনা দিবি বলে আজ দিলি না। কেন রে মন সাধুর সঙ্গ নিলি না, কেন রে মন সাধুর সঙ্গ নিলি না।
নামে প্রেমে ডাকো তারে, পারে যাবি সমাদরে, মনে চাই যারে নাই তুলনা।
ও নামে প্রেমে ডাকো তারে, পারে যাবে সমাদরে, মনে চাই তারে তারে নাই তুলনা।
নামে প্রেমে ডাকো তারে, পারে যাবি সমাদরে, মনে চাই যারে তার নাই তুলনা। হলে আত্মায় আত্মায় আলিঙ্গন পাবি মাওলার দর্শন। আত্মায় আত্মায় আলিঙ্গন পাবি মাওলার দর্শন। মাতাল রাজ্জাকেরই পাগলা বচন বৃথা যাবে না। মাতাল রাজ্জাকেরই পাগলা বচন বৃথাই যাবে না।
কেন মন সাধুর সঙ্গ নিলি না, কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে, শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে, ষোলো আনা দিবি বলে আজও দিলি না। কেন রে মন সাধুর সঙ্গ নিলি না, কেন রে মন সাধুর সঙ্গ নিলি না?
শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে,
সাধনার বলে আসিয়া এই মানব কুলে,
শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে, ষোলো আনা দিবে বলে আজ দিলি না মানুষ, ষোলো আনা দিবে বলে আজ দিলি না। কেন রে মন সাধু সঙ্গ নিলে না, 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 কেন রে মন সাধু সঙ্গ নিলে না।